গোষ্ঠীদ্বন্দ্ব স্বীকার করে হুঁশিয়ারির সুর শতাব্দীর গলায়। ভোটের বিরোধিতা করলে ছিটকে যেতে হবে দল থেকে। লোকসভা ভোটের আগে রণংদেহী রূপে সাংসদ শতাব্দী রায়। রবিবার বীরভূমের সাঁইথিয়ায় এমনই মন্তব্য। সাঁইথিয়া একটি ব্লক ভিত্তিক কর্মী সম্মেলনে গিয়ে মঞ্চে থেকে দাঁড়িয়ে এমনই মন্তব্য করলেন অভিনেত্রী সাংসদ। এদিন তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে, কিন্তু ভোটের সময় কেউ যদি ভোট না করেন কিংবা বিরোধিতা করেন তাহলে ছিটকে যেতে হবে। এমনই স্পষ্ট বার্তা দেন শতাব্দী। পাশাপাশি এদিনের কর্মী সভায় একাধিক পদাধিকারীদের দেখা যায়নি তৃণমূল দলীয় সূত্রের খবর।
হচ্ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো।
কিন্তু আমাদের বোকামি। যেমন ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে বাইরের লোক সুযোগ নেয়, তেমন এরমও ভাইয়ে ভাইয়ে ঝগড়া হলে যখন ভাইকে মারতে আসে তখন তুই হেই ভাই প্রোটেক্ট করে যে না আমার সঙ্গে যাই থাক তুমি কিন্তু ওকে মারতে পারো না। সেরকমই ইলেকশন সেই জায়গায় আমাদের আছে যেখানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ছিল, আছে কি থাকবে সে নিয়ে নয়। ইলেকশনটা তৃণমূলের ইলেকশন, ইলেকশনটা মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন, ইলেকশনটা আমাদের দলের ইলেকশন। সেই জন্যে কোনো গ্রুপিং করে লাভ নেই, কারণ লাভ হলে সেটা নিজের লস। যদি আজকে আপনার জন্যে কোনো দলের রেজাল্ট খারাপ হয় তাহলে আপনার সেটা ক্ষতি। একটা কথা মনে রাখবেন যে কেউ একা মমতা ব্যানার্জির দলকে হারাতে পারবে না। কেউ একা, যদি আপনি মনে করেন আমি ইলেকশনের সময় ইলেকশন করছি না, কারণ আমি দু হাজার নয় যখন প্রথম এসেছিলাম রাজনীতিতে তখন প্রত্যেক সময় ইলেকশনে শুনতাম আমি বসে গেলাম, এই আমি উঠে গেলাম, আমি বসে উঠে যাওয়া বুঝতে পারতাম না যে। তারপর আরেকটা শব্দ খুব শুনতাম, ক্ষোভ বিক্ষোভ। আমি এই শব্দগুলোর সঙ্গে আমি দিদিকে রোজ দিদি কি বলছে বসে যাচ্ছে, দিদি কি বলছে উঠে যাচ্ছে, এইসব। তো সেইটা তার মানে সে কিন্তু দলছুট হয়ে যাচ্ছে। ধরুন আজকে আমি মনে করলাম যে আমি ইলেকশনের সময় ইলেকশন করব না, কিংবা মনে করলাম বিরোধিতা করব, তাতেও কিন্তু রেজাল্ট কিছু খারাপ হবে না, তাতেও কিন্তু সাংসদ জিতবে, তাতেও কিন্তু তৃণমূল জিতবে, তাতেও কিন্তু মমতা ব্যানার্জি প্রার্থী জিতবে। কিন্তু কি হবে, আপনি সেই জায়গা থেকে দলছুট হয়ে যাবেন। তাই জন্যে যে দলে থেকে দলের বিরোধিতা করবেন, যে দলে থেকে গ্রুপিং করবেন, সে নিজের বোকামি করবেন। কারণ একটা কথা মনে রাখবেন যে দল থাকলে আপনি থাকবেন, তার একটা অন্য যুক্তি আছে।
ধরুন আজকে আপনার পাড়ায় আজ থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগে যারা ছোট তারা জানেন না, যারা ওই বয়সী পেরিয়েছে তারা জানেন যে তাদের এলাকায় অনেক নেতা ছিল, সিপিএম এর ছিল, কংগ্রেসের ছিল, যারা তাবড় তাবড় নেতা সেই সময় তাদের নামে।
দিদিমণি তৃণমূলের সাঁইথিয়াতে গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছেন। শুধু সাঁইথিয়াই নয়, বীরভূমের সর্বত্রই উনি গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাচ্ছেন এবং উপলব্ধি করতে পারছেন যে তৃণমূলের এই লোকসভা নির্বাচনের শেষে শুরু হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস সাঁইথিয়াতে শুধু নয়, বীরভূম জেলায় সর্বত্র ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আর আজকে উনি বলছেন যে যারা গ্রুপ করবেন তাদের ব্যবস্থা উনি করবেন। কার ব্যবস্থা করবেন? কাটমানি নিয়ে টাকা খাওয়া খাইয়ের ব্যাপার। তৃণমূল কংগ্রেসের কার ব্যবস্থা কে করে? মানুষ লোকসভা নির্বাচনের নিরিখে আপনার ব্যবস্থা করে আপনাকে টাটা বাই বাই করে দেবে।